আজ তেইশে মে বৃহস্পতিবার, আর আজকের দিনটা কিন্তু খুবই শুভ, কারণ আজ হলো বুদ্ধ পূর্ণিমা। আজকের এই দিনটিতে ওনার জন্ম ও জ্ঞান প্রাপ্তি হয়। আমি সমস্ত ফুল গাছগুলোর মধ্যে জল দিয়ে স্নান করে চলে যাব ঠাকুর ঘরের দিকে। আর আজকে পূর্ণিমা উপলক্ষে আমি গুরুদেবের জন্য করব একটু সিন্নি। আর পূর্ণিমা কিন্তু কালকেই লেগে গেছে, আর আমি বৃহস্পতিবার বারে পূর্ণিমাটা থাকবে বলে আমি এই দিনেই সিন্নি দেবো বলে ভেবেছি। আর সিন্নি দেওয়ার জন্য কিন্তু আমার খুব তাড়াহুড়ো লেগেছিল, কারণ সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে দেওয়ার সময়। আর এবার আমি সিন্নিটা গুরুদেবের দীক্ষা নেওয়ার পর প্রথমবার দিলাম, তাই মন থেকে খুব উৎসাহিত ছিলাম। আর সত্যি একটা কথা না বললে হয়, গুরুদেব সত্যিই সহায় ছিলেন, তাই আমার কিন্তু ছটা চল্লিশের ভিতরে গুরুদেবকে সিন্নি, তারপরে পাঁচালি টাচালি পড়া সব কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি কিন্তু ভাবছিলাম সিন্নি দেওয়ার জন্য প্রথমে স্নান টান করে শাড়ি পরবো, কিন্তু টাইম দেখছিলাম যে টাইম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, তার জন্য আমি এই ধোয়া গাউনটাই পরে নিলাম। আর জানো তো, ভগবানকে তুমি শাড়ি পরে পুজো দিলে না গাউন পরে পুজো দিলে সেটা ইম্পর্টেন্ট না, কারণ ভগবানের কাছে ইম্পর্টেন্ট হলো ভক্তি আর ভালোবাসা, এর থেকে বেশি ওনার কিছু চাই না। আর সময় মতো পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ায় খুব শান্তি লেগেছে। সিন্নিগুলো আমি বেড়ে দিলাম, হাজবেন্ড সবাইকে বিতরণ করে দিল।